আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জনতা বস্ত্রালয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সি গ্রিন কালার মধ্যে গাদোয়াল কটনের ড্রেসগুলো নিয়ে আবার আপনাদের মধ্যে চলে আসলাম। খুবই সুন্দর সি গ্রিন কালার মধ্যে কন্টেস্ট করা এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পাবেন। তিনটা কালার ডিজাইন, এটা একটা অরেঞ্জ কালার মধ্যে কন্টেস্ট করা আছে ড্রেস, এটা একটা খুব সুন্দর একদম সিঁদুর লালের মধ্যে কন্টেস্ট করা। কালারটা থাকবে বডির অংশটা সি গ্রিন কালারের মধ্যে, আর কন্টেস্টটা পাবেন আপনারা এটা রেড কালারের মধ্যে। এরপর লাস্ট যে কালারটা, এটাও একটা খুব সুন্দর ইয়েলো টাইপের কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন কন্টেস্ট করা। মোট তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে আমরা শেয়ার করে দিব। গাদোয়াল কটনের এই ড্রেসগুলো কিন্তু এর আগেও আপনাদের মধ্যে আমরা দুই দুইবার প্রোভাইড করেছিলাম, তো নতুন করে আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে এই ড্রেসগুলো। আপনারা এগুলো এখন অনলাইনে আমাদের মধ্যে থেকে কালেকশন করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম ডিজাইনটাই পাবেন। আর সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, এই প্যানেলগুলো আপনারা ডিজাইনের কাজে মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এই ডিজাইনটাই পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্স, গাদোয়াল কটনের ড্রেস এগুলো পাচ্ছেন আপনারা আমাদের মধ্যে থেকে। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন সলিড কালার মধ্যে। আর এটা হলো দোপাট্টাটা দেখেন, বড়সড় একটা নামাজি দোপাট্টা পাবেন। এটার লং থাকবে 5 হাত প্লাস, বহর থাকবে 2.5 হাত প্লাসের মধ্যে। দোপাট্টা দুটো অংশের মধ্যে খুব সুন্দর এরকম আপনারা প্যানেল পেয়ে যাবেন। এটা অরেঞ্জ কালারের ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, সি গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট করা এরকম অরেঞ্জ কালারের ড্রেসটা আপনারা পাচ্ছেন। এরপর আরেকটা ডিজাইন দেখেন, তিনটা ডিজাইনে কিন্তু সি গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা সালোয়ার প্লাস আপনারা দোপাট্টাটা পাবেন ভিন্ন ভিন্ন ডিজাইনের কালার নিয়ে। এটারও সাইডে এরকম প্যানেল আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা থাকবে এরকম খুব সুন্দর ডিজাইন, আর কটন ফ্যাব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনারা পাবেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। তো আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করেন, তাহলে প্রোডাক্টের ছবিটা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। ভিডিওতে কিন্তু এই কালারটা অ্যাডজাস্টে আসতেছে না, তো এটার কালারটা কিন্তু একদম সবুজ যে সি গ্রিন কালারটা, সেই ধরনের কালারটাই আপনারা পেয়ে যাবেন। লাস্ট কালারটা আমি দেখাবো, এটা টরে সি গ্রিন কালারের মধ্যে আপনারা পাবেন। এটা কন্ট্রাস্টটা থাকবে ভিন্ন আঙ্গিকের একটা কন্ট্রাস্ট করা। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম এরকম কালারটাই কিন্তু আপনারা পাবেন, একদম ডিপ একটা সবুজ কালারের মধ্যে এটা কন্ট্রাস্ট করা। এটার সাথে আপনারা এই ডিজাইনটা দেওয়া আছে দেখেন, এটা আপনারা মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা রেড কালার কম্বিনেশন করা ড্রেস পাচ্ছেন, আড়াই গজের সালোয়ার অংশ পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপর প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, অনলি 1150 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। মাত্র 1150 টাকা আপনারা গাদোয়াল কটন এক্সক্লুসিভ এই ড্রেস, কটন ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। আমি আবার আপনাদের ফাইনালি তিনটা ড্রেসই দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা স্ক্রিনশট দিলে এই পজিশন থেকে দেওয়ার চেষ্টা করবেন। এটা রেড কালার কম্বিনেশনটা আমি দেখালাম, 1150 টাকা থাকবে প্রাইস। এটা থাকবে একটা ইয়েলো টাইপের কালার, কাঠালি ইয়েলো, যে এই ধরনের একটা কালারের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে এই ড্রেসটা। এরপর লাস্ট যে কালারটা, এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন ড্রেসটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।